বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কৃষ্ণনগর করিমপুর ট্রেন লাইনের মাটি পরীক্ষার জন্য, মানে ট্রেন লাইন যেদিক দিয়ে যাবে সেই দিকের মাটি পরীক্ষার জন্য এসেছিল ট্রেনের দপ্তর থেকে। তো বন্ধুরা, এখন আমি সেখানেই চলে যাচ্ছি।
তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেলাম যেখানে ট্রেন লাইনের জন্য মাটি পরীক্ষা করতে এসেছিল। অবশ্য আমি সেখানে যাওয়ার আগে আপনাদের এই জায়গাটা একটু দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে পুরা মাঠ, আর এই যে মাঠের ভিতর দিয়ে রাস্তা, ঠিক আছে, এটা একেবারে মাঠের ভিতর ভিতর যাচ্ছে। তো ট্রেন লাইনটা হবে একেবারে মাঠের ভিতর দিয়ে। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে ট্রেন লাইন কি হবে কি হবে না, হবে কি হবে না। যাই হোক, সার্ভে হলো, সার্ভের পরে এখন মাটি পরীক্ষা করতে এসেছে, মাটি পরীক্ষা করতে এসেছিল। তো বন্ধুরা, মাটি কিন্তু ট্রেন লাইনের ক্ষেত্রে একটা বড় একটা জিনিস। মাটিটা পরীক্ষা করে দেখে যে এ জায়গায় কি কেমন কি করা যাবে কি যাবে না, অনেক কিছু। আরও মানে ওদের মধ্যে আরও অনেক কিছু আছে, সেগুলো তো আমি জানি না। এখন আমি চলে যাব যেখানে ট্রেন লাইনের সেই মাটি মাটির কাজ করে গিয়েছে, তো সেখানে যাব। মানে মাটি খুঁড়ে যেসব পরীক্ষাগুলো করে গিয়েছে সেই জায়গাটা যাব। অবশ্য আমি সেখানে আসতে পারিনি, অবশ্য আমি জানতে পেরেছিলাম না। তো আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক এখন ওইখানে। তো অনেকটা রাস্তা পার করে আপনাদের জন্য আমি যাচ্ছি সেই জায়গায়। তো এখন এই যে গমের জমি দেখতে পাচ্ছেন, এই যে গম, এই মাঠের দিক দিয়েই। ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। যাক, তো এখন আমি চলে আসলাম সেই জায়গাতে। এই যে বাঁশতলা, এই বাঁশতলার ভিতরেই সেই পরীক্ষাগুলো হয়েছিল। তো এই যে বন্ধুরা বাঁশতলা দেখতে পাচ্ছেন, আর এই যে মাঠের ভিতর দিয়ে রাস্তা, ওখানে একটা মসজিদ আছে, ওখানে একটা মসজিদ। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানেই খুঁড়ে ওরা মাটি পরীক্ষা করেছে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে খুঁড়েছিল। এখানে যে ট্রেন লাইনের যে ই হয়, মানে লাইনগুলো হয়, ট্রেন লাইনের সেই লোহার ওইগুলো সব এখানে পেড়েছিল। দেখতে পাচ্ছেন এই যে কাটা আছে এখনো বন্ধুরা, এই যে এখানে একেবারে বড় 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 করে দিয়েছিল। তো অবশ্য আমি তো তখন আসতে পারিনি, এবার যদি কখনো হয় আসে ওরা তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমি জানতে পারলে অবশ্যই জানাবো। আর এখন খুব দ্রুততার সাথে কাজ হচ্ছে ট্রেন লাইনের, Krishnanagar to Karimpur ট্রেন লাইনের খুব দ্রুতভাবে কাজ চলছে। তো সবাই আশা করছে যে কি হবে কি না হবে। তো যদি হয় খুব ভালোই হবে, কারণ এই যে করিমপুর, করিমপুর থেকে কৃষ্ণনগরে বাসে যেতে এত সমস্যা হয়, কি বলবো, বাসে যেতে খুবই সমস্যা হয়। তো এই ট্রেন লাইনটা যদি হয়ে যায় তাহলে এখান থেকে একেবারে কৃষ্ণনগর কলকাতা একেবারে চলে যাওয়া যাবে, করিমপুর থেকে সোজা একেবারে কলকাতা। তো দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, রাস্তায় একটু যাই। তো এখানে বন্ধুরা দেখানোর কিছুই নেই, আমি এটাই বলে আসলাম যে এখানে ট্রেন লাইনের জন্য কাজ করে গিয়েছে। আজকে হলো আপনার একুশ তারিখ, একুশ তারিখ, আর এসেছিল ওরা, আর ওরা এসেছিল কুড়ি তারিখে। চাচা বলছি এখানে ট্রেন লাইনের জন্য কাজ করতে এসেছিল নাকি?
এসেছিল, আমি দেখেছি, আমি সামান্য একটু দেখেছিলাম।
আপনারা দেখেছেন? দি সামান্য একটু দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে গাড়িটা চলে যাক। তো এমনি এসে কি বলছিল ওরা, কিছু বলছিল?
ও ওদের ওদের কোনো বক্তব্য শুনিনি, আমি কাজের মাধ্যমে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওরা এসে কে বললো যে মাটি পরীক্ষা করবে না করবে বলে খুঁড়ছিল, খুঁড়তে দেখলাম দুজন খুঁড়ছিল, তাই দেখলাম।
মাটি পরীক্ষা।
তো কি কিসের জন্য খুঁড়ছিল, কি ব্যাপার?
ও হ্যাঁ, এর আগে এর আগে সার্ভে হয়েছে, এবার মাটি পরীক্ষার জন্য এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি আসার সময় পেয়েছিলাম না, তো সেই জন্য আজকে আবার আমার মানে আমি তো ভিডিও করি, তো সেই সব বন্ধুদের জন্য, সেই সব ইসের জন্য আমি এই ভিডিওটা করছি।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন আবার। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি কোনো কিছু দেখতে পাই সেরকম সার্ভে করতে আসছে বা কোনো কিছু, তাহলে অবশ্যই আপনাদের আমি জানাবো।